অন্যায়ের সামনে নীরব থাকা মানুষও একদিন সত্যের আলোয় জ্বলে ওঠে। আর তখন পরিবার মানে শুধু রক্তের বন্ধন নয়, হৃদয়ের যোগ। আজকের এই গল্প আপনাকে শেখাবে, যাকে আপনি তুচ্ছ ভাবেন, সেদিন তিনিই হতে পারেন আপনার জীবনের সবচেয়ে বড় আশ্রয়। কলকাতার উপকণ্ঠে শান্ত এক শহর অরুণপুর। রঙিন বাজার, ছোট ট্রামলাইন আর মানুষজনের নিরিবিলি জীবনেই শহরটি পরিচিত। এখানেই বাস করতেন সৌরভ মিত্র, মিত্র ফ্যাশন হাউসের মালিক। ব্যবসায় সাফল্য, সম্মান সবই ছিল, তবুও তার হৃদয়ের ভাঁজে ভাঁজে একটিই চিন্তা, তার ছেলে ঈশান। ঈশান ছিলেন নয় বছরের, স্বভাবত বুদ্ধিমান, কিন্তু আচরণে অস্থির ও সামান্য উদ্ধত। মাঝে মাঝে সে মা বাবাকে এমন কথাও বলতো যা তার বয়সের সঙ্গে মানাত না। একদিন রিপোর্ট কার্ড হাতে পেয়ে সৌরভ চমকে উঠলেন। ঈশান, পঞ্চাশ শতাংশ? এটা কি? ঈশান ঠুটুচু করে বলল, আমি তো ফেল করিনি, আর কি চান? এই কথায় সৌরভের বুক আরও ভারী হয়ে গেল। সেদিন সন্ধ্যায় বুটিক বন্ধ করে তিনি গাড়িতে ফিরছিলেন। হঠাৎ শহরের মোড়ে প্রচণ্ড ট্রাফিক। বিরক্ত হয়ে গাড়ি একপাশে রেখে নেমে পড়লেন। ঠিক তখনই দেখলেন ট্রাফিকের মাঝেই ফুটপাতের কিনারে বসে এক কিশোর জুতোর বাক্স নিয়ে বসে আছে। বয়স দশ এগারোর বেশি নয়, মুখে ধুলো, গায়ে পুরনো টি শার্ট, কিন্তু চোখ দুটো ছুরির মতো ধারালো। ছেলেটি লাজুক স্বরে বলল, স্যার, আপনার জুতোগুলো ময়লা হয়েছে, পালিশ করে দেব? হঠাৎ বিস্ময় সৌরভের পা থেমে গেল। হ্যাঁ করো, তোমার নাম কি? ছেলেটি ধীরে বলল, অনিক। বাড়ি কোথায়? এই রাস্তার পাশেই, যেখানে জায়গা পাই সেখানেই ঘুমাই। সৌরভের বুকটা হঠাৎ মোচড় দিয়ে উঠল। তোমার বাবা মা? অনিকের চোখে জল এলো। দুর্ঘটনায় চলে গেছে স্যার, আমি একাই আছি। সৌরভ আর নিজের মনকে সামলাতে পারলেন না। হালকা কাপা গলায় বললেন, চাইলে তুমি আমাদের সঙ্গে থাকতে পারো, নিজের ছেলের মতোই। অনিক প্রথমে বিশ্বাস করতে পারছিল না, পরে ধীরে মাথা নেড়ে গাড়িতে উঠে এলো। বাড়িতে ঢুকতেই ঈশান ভুরু কুচকে বলল, ড্যাড, এই ভিক্ষুক ছেলেটাকে কেন আমাদের ঘরে? সৌরভ শান্তভাবে বললেন, আজ থেকে অনিক আমাদের সঙ্গেই থাকবে, ভাইয়ের মতোই। ঈশান কথাটা শুনে তীব্র বিরক্তি নিয়ে সোজা তার ঘরে চলে গেল। সৌরভ মিত্রের স্ত্রী সায়েরা প্রথমে অবাক হলেও অনিকের দিকে তাকিয়ে কোমল স্বরে বললেন, বাবা, আজ থেকে তুমিও আমার ছেলে, এই ঘর তোমার। সেদিন রাতে অনিক নিজের ছোট বিছানায় বসে দীর্ঘদিন পর অনুভব করল, সে আর একা নয়। প্রথম দিন থেকেই ঈশান অনিককে মেনে নিতে পারেনি। কথা না বলা, রাগ দেখানো, এসব যেন স্বাভাবিক হয়ে গেল। কিন্তু অনিকের একটা অদ্ভুত ক্ষমতা ছিল, সে খুব দ্রুত মানুষের মনের কথা বুঝতে পারত।
ঈশান যখন একা একা রাগ করে, যখন মা বাবার সঙ্গে তর্ক করে, যখন সবার কাছে বিরক্ত লাগে, অনেক বুঝে যেত ঈশানের ভেতরে কোথাও একটা ভয় লুকিয়ে আছে। এক রাতে অনেক দেখল ঈশান খুব ভোরে ঘুম থেকে উঠে ধীরে ধীরে ঘর থেকে বেরোচ্ছে। অনেক মনে মনে ভাবল, এত রাতে সে কোথায় যায়? সে নিঃশব্দে অনুসরণ করল। ঈশান বাড়ির ছাদে উঠে গেল। ছাদের এক কোণায় ছোট্ট একটা কাঠের বাক্স। ঈশান চারপাশ দেখে নিশ্চিত হয়ে বাক্স খুলল। বাক্সের ভেতরে একটা পুরনো ডায়েরি, একটা ক্ষয়ধরা পেন্সিল আর একটি ছোট্ট খেলনা গাড়ি। ঈশান ডায়েরি খুলে ধীরে পড়তে লাগল। তার চোখে জল। অনেক দেখল, এ সেই ঈশান নয় যে সবার সামনে রাগ করে, এ যেন অন্য কেউ, অন্তরটা ভেঙে চুরমার হয়ে গেছে। পরের কয়েক রাতেও একই দৃশ্য। এক রাত অনেক ফিসফিস করে জিজ্ঞেস করল, ঈশান, তুমি এখানে কি করো? ঈশান চমকে উঠল, তুমি আমার পেছন পেছন আসো কেন? অনেক শান্ত স্বরে বলল, কারণ তুমি একা কাঁদো, আমি সেটা বুঝি। ঈশান প্রথমে বিরক্ত হল, পরে ধীরে বলল, এই ডায়েরিটা আমার পুরনো নার্সারির ম্যান আমাকে দিয়েছিলেন। আমার ছোটবেলা থেকে আমি খুব ভয় পেতাম, সবাই আমাকে ছাড়িয়ে চলে যাবে, মা বাবা, বন্ধুরা। তাই আমি রাগ দেখাই, কারণ মনে হয় আমাকে কেউ বুঝবে না। অনেক হালকা হাসল, আমি তোমাকে ছাড়ব না, তোমার ভাই হয়েই আছি, রাগ করলে করো, তবুও থাকব।
ঈশানের চোখের কঠিন ভাবটা মিলিয়ে গেল, কারণ এই প্রথম কেউ তাকে জানালো গ্রহণযোগ্য হতে তাকে বদলাতে হবে না। পরের দিন সকালে নাস্তার টেবিলে সায়রা মিত্র অবাক হয়ে দেখলেন ঈশান নিজের হাতেই অনিকের জন্য চেয়ার টেনে দিচ্ছে। সৌরভ তাকিয়ে দেখলেন তার দুই ছেলে পাশাপাশি বসে হাসছে। তিনি ধীরে বললেন, এটাই তো চাই। অনিক আর ঈশান দুজনের পথচলা শুরু হয়েছিল সম্পূর্ণ ভিন্ন দিক থেকে। অরুণপুরে এসে তারা একই আলোয় ঝলমল করতে শুরু করল। অনেকের বুক ধরপড় করছিল। রাতে ঈশানের সন্দেহজনক কাজ তার ভেতর কাঁটা হয়ে বিঁধছিল। আ আমি কি বাবা মাকে বলবো, নাকি চুপ থাকা ভালো? এই দ্বিধার মাঝেই সৌরভ ডেকে উঠলেন, অনেক প্রস্তুত হও, আজ দোকানে কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। অনেক চুপচাপ মাথা নত করে বলল, আ জি আঙ্কেল, আসছি। পনেরো বছর পরে সময় পাল্টেছে, মানুষ বদলেছে, সময় যেন চোখের পলকে উড়ে গেল। দুজন ভাই দুদিকের গল্পে চলতে শুরু করল। অনেক বাবার দোকান মিত্র ফ্যাশন হাউসে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত পাশে থাকত। কাপড় দেখাত, কাপড় ভাঁজ করত, কাস্টমার সামলাত, দায়িত্ব যেন তার রক্তেই ছিল। ঈশান কলেজে ভর্তি হয়েছিল ঠিকই, কিন্তু যাওয়া হতো খুব কম। বন্ধু, বাইক, পার্টি, এটাই তার পৃথিবী হয়ে উঠল। সৌরভ হায়রা প্রতিদিনই চেষ্টা করতেন তাকে পথে ফেরাতে, কিন্তু ঈশান যেন কোনো অদৃশ্য দুঃখের সঙ্গে লড়ছিল। হঠাৎ একদিন ঈশান সন্ধ্যায় দরজা খুলে বাড়িতে ঢুকল। তার পাশে দাঁড়িয়ে এক যুবতী, দারুণ সুন্দর, কিন্তু চোখে ছিল তীক্ষ্ণ চাহনি।
মা বাবা, পরিচয় করিয়ে দিচ্ছি, এটা মায়রা, আমরা আজ কোর্ট ম্যারেজ করেছি। সায়রা হতভম্ব। সৌরভ চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। এত হঠাৎ, আগে জানাওনি কেন? মায়রা ঠান্ডা গলায় বলল, ভালোবাসায় অনুমতি লাগে না আঙ্কেল। প্রথম দিন থেকেই মায়রার আচরণ বাড়ির কারুর সঙ্গে মিলছিল না। বিশেষত অনিককে তো একদমই সহ্য করতে পারছিল না। এক রাতে অনিকের রুমে এসে মায়রা কড়া ভাষায় বলল, শোনো অনিক, মিত্র ফ্যাশন হাউসের আসল উত্তরাধিকারী হবে ঈশানী, আর তুমি তুমি পাবে না, এক ফোঁটাও না। অনিক বিস্মিত হয়ে বলল, কিন্তু আমি তো চাই না। মায়রা তাকে থামিয়ে দিয়ে ঈশানকে ঠান্ডা স্বরে বলল, বুঝেছ, অনিক তোমার ভাই নয়, তোমার প্রতিদ্বন্দ্বী, আর তুমি এতটাই সরল যে চাইলে যে কেউ তোমাকে ব্যবহার করে নিজের লাভ তুলে নিতে পারবে। ঈশান নীরব রইল। পুরনো ঈর্ষার আগুন যেন হঠাৎ আবার জ্বলে উঠল। একদিন দুপুরে অনিক হলঘরে কাপড় সাজাচ্ছিল। মায়েরা বাথরুমের দরজা আধখোলা রেখে ডেকে উঠল, অনিক, তোয়ালেটা দাও তো, সোফায় আছে। অনিক তোয়ালে এগিয়ে দিতেই মায়েরা তাকে হঠাৎ জোরে বাথরুমের ভিতরে টেনে নিল। অনিক চমকে গিয়ে ধাক্কা দিয়ে বেরোতে চাইতেই মায়েরা চিৎকার করে উঠল, এই ছেলে, তুমি আমার বাথরুমে ঢুকলে কেন? আমাকে বিরক্ত করতে? হট্টগোল শুনে সবাই ছুটে এলো। ঈশান হাঁপাতে হাঁপাতে বলল, না, তুমি এত খারাপ, আমি তোকে ভাইয়ের মতো দেখেছিলাম। অনেক কথা বলার আগেই ঈশান অনিকের গালে সোজা এক চড় বসিয়ে দিল, তারপর আরেকটি, আরও জোরে। সৌরভ সায়রা থরথর করে কাঁপতে থাকা ঈশানকে দেখে স্তব্ধ হয়ে রইলেন। আজই আমার বাড়ি থেকে বের হয়ে যা, ঈশান গর্জে উঠল। অনেক কিছু বলতে চাইল, কিন্তু গলা আটকে গেল। সেদিন রাতেই ব্যাগ কাঁধে নিয়ে সে বাড়ি ছেড়ে বেরোল। রাস্তার পাশে একটি ছোট জায়গা ভাড়া নিয়ে অনেক সস্তা কাপড় কিনে নিজের ছোট্ট দোকানটি খুলে বসল। স্বপ্ন ছিল সামান্য, কিন্তু আশা ছিল ভরপুর।
ধীরে ধীরে সেই ছোট দোকানটাই তার নতুন পথ চলার প্রথম আলো হয়ে উঠল। তার পরিশ্রম, ভদ্র আচরণ, সত্যি বলার স্বভাব গ্রাহকদের মন জিতে নিতে বেশি সময় লাগল না। বছর ঘুরে ছোট্ট সেই দোকানটি বড় হয়ে উঠল। স্বপ্নের মতো বদলে গেল তার রূপ। এখন সবাই চেনে তাকে এক নামেই, অনেক ফ্যাশন হাউস। একদিন সৌরভ সায়রা বাজার থেকে ফিরছিলেন। হঠাৎ কেউ ডেকে উঠল, মা, বাবা! দুজন ফিরে তাকাতেই অনিক, ক্লান্ত কিন্তু হাসি মুখ। সায়রা ছুটে গিয়ে জড়িয়ে ধরলেন। আমরা তোমাকে বাড়ি থেকে বের হতে দেখেছিলাম, কিন্তু সেদিন কিছু করতে পারিনি, ক্ষমা করো মাকে। অনিক চোখের কোণে পানি লুকিয়ে বলল, আপনারাই তো আমার মা বাবা, আপনারা চাইলে আপনাদের নিয়ে আমি আবার শুরু করতে পারি।
সেই রাতে তারা প্রথমবার অনিকের দোকান, থাকার বাসা সব দেখলেন। গর্বে চোখ ভিজে উঠল তাদের। এদিকে মায়েরা ধীরে ধীরে তার আসল রূপ দেখাতে শুরু করল। দামি জিনিস, বিদেশ ভ্রমণ আর ব্র্যান্ডের মোহ সবটাই যেন তাকে অন্ধ করে দিয়েছিল। মায়েরা চতুর কৌশলে এমনভাবে ঈশানের কাছ থেকে অর্থ তুলতে লাগল যেন সবটাই স্বাভাবিক, আর ঈশান বুঝতেই পারল না সে কতটা ফাঁদে পড়ে গেছে। এদিকে মিত্র ফ্যাশন হাউসের অবস্থা দিন দিন অবনতির দিকে যেতে লাগল। দোকানের নিয়ন্ত্রণ সৌরভের হাত থেকে কৌশলে নিজের দখলে নিয়ে ঈশান ও মায়েরা ব্যবসাকে একেবারে বিশৃঙ্খলায় ফেলে দিল। মায়েরা নানাভাবে ঈশানের কাছ থেকে টাকা বের করে নিতে শুরু করল, আর ঈশান সব বুঝতে বুঝতে ভেতরে ভেতরে ভেঙে পড়ল। ব্যবসা টালামাটাল, সংসারে শান্তি নেই। ধীরে ধীরে সে মদে ডুবে দিন কাটাতে শুরু করল। একসময় তার ঘনিষ্ঠ বন্ধুরাও মুখ ফিরিয়ে নিল। ঈশান সম্পূর্ণ একা হয়ে গেল। একদিন রাতের বেলা অনেক দেখল ঈশান রাস্তায় অচেতন অবস্থায় পড়ে আছে। অনেক মানুষ পাঠিয়ে হাসপাতালে ভর্তি করালো, চুপচাপ, নিজের নাম না জানিয়ে। সপ্তাহখানেক পর অনিক সৌরভকে নিয়ে নিয়ে এলো সেই ছায়াযুক্ত পুরনো কৃষ্ণচূড়া গাছের তলায়। অনিক বলল, এই জায়গাটা মনে আছে? সৌরভ বিস্ময় মাথা নেড়ে বললেন, হ্যাঁ, কখনো ভাবিনি আবার এখানে আসব। অনেক মাটি খুঁড়ে বের করল এক পুরনো লোহার বাক্স। তার ভিতরে দোকানের দামি শাড়ি, চুরি যাওয়া কিছু গয়না। পনেরো বছর আগে এক রাতে আমি অনিককে অনুসরণ করেছিলাম। সে এগুলো লুকিয়ে রেখেছিল। তখনই বুঝেছিলাম সে ভুল পথে যাচ্ছে, কিন্তু আমি আপনাদের আঘাত দিতে চাইনি। সৌরভের চোখে জল টলমল করতে লাগল। তিনি অনিককে জড়িয়ে বললেন, তুই আমার সত্যিকারের ছেলে। ঈশান সেই গয়নাগুলো বিক্রি করে সৌরভ সায়রার জন্য নতুন বাড়ির ব্যবস্থা করে দেয় ও নতুন মিত্র ফ্যাশন হাউস খুলতে সাহায্য করে। তিনজনের নতুন জীবন শুরু হল। একদিন দোকানে কাজের ভিড়ের মাঝে একজন অচেনা ক্লান্ত মানুষ এসে দাঁড়াল। স্যার, কোনো কাজ আছে? আমি খুব বিপদে আছি। সৌরভ ধীরে মুখ তুললেন। ঈশান। চোখে অপরাধের ছায়া, মুখে অনুতাপ আর পুরো শরীরে বয়ে বেড়ানো অতীতের ক্ষত। তার হাঁটু যেন আর ঠিকমতো তাকে ধরে রাখতে পারছিল না। বাবা, গলা ভারী হয়ে এলো, আমি জানি আমি অনেক অন্যায় করেছি, তবু যদি পারেন আমাকে ক্ষমা করে দিন। অনেক ধীরে তাকালেন। চোখে নিয়ে আগের দিনের সেই মমতা, বরং বছরের পর বছর জমে থাকা দুঃখের ঠান্ডা কুয়াশা। তিনি শান্ত স্বরে বললেন, ভুল হলে মানুষ তা ঠিক করতে পারে, কিন্তু যে ছেলে নিজের বাবা মায়ের চোখে জল এনে তাকে রাস্তায় পাঠায়, সে কি সত্যিই পরিবারের যোগ্য হতে পারে? এই কথা ঈশানের বুক ভেঙে গেল। সে কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ল। আমি সব হারিয়ে ফেলেছি বাবা। মায়েরা, সে আমার সাথে প্রতারণা করেছে। বন্ধুরা সবাই ছেড়ে গেছে। টাকা নেই, ঘর নেই। আমি শুধু শুধু একটা সুযোগ চাই।
নীরব দোকান, রাজকীয় শাড়ির শাড়ির মাঝে দাঁড়িয়ে আছে এক অসহায় মানুষ। ঠিক তখনই অনেক সামনে এগিয়ে এলো। তার চোখে নেই ঘৃণা, বরং এমন এক দৃঢ় কোমলতা যা কেবল গভীর আঘাত পেয়ে বেঁচে থাকা মানুষই দেখাতে পারে। ঈশান অনেক শান্ত স্বরে বলল, ভুল আমরা সবাই করি, কিন্তু ভুল লুকিয়ে রাখলে মানুষ ভেঙে যায়। তুমি ভেঙে গেছো, আমরা সেটা দেখছি। ঈশান কাঁদতে কাঁদতে বলল, ভাই, তুমি আমাকে কেন ক্ষমা করছো? আমি তো। অনেক হালকা হাসল, কারণ তুমি একসময় আমার ভাই ছিলে। পরিবার শুধু রক্তে হয় না, পরিবার হয়ে যায় বিশ্বাসে, ক্ষমায় আর নতুন শুরুর সাহসে। অনেক ঈশানের কাঁধে হাত রাখল। ঈশান হঠাৎ তার পায়ের কাছে হাত জোর করে বসে পড়ল, আমাকে আরেকবার সুযোগ দাও, প্লিজ ভাই, আমি সত্যি বদলাতে চাই। অনেক তাকে টেনে দাঁড় করিয়ে গভীর এক আলিঙ্গনে জড়িয়ে ধরল। সৌরভ চমকে তাকালেন। সায়রা দরজার পাশে দাঁড়িয়ে চুপচাপ চোখ মুছলেন। বছরের পুরনো ক্ষতগুলো যেন এক মুহূর্তে মলিন হয়ে গেল। অনেক ঘুরে সৌরভ সায়রার দিকে তাকিয়ে বলল, চলুন বাবা, মা, আমরা সবাই মিলে বাড়ি ফিরি। আজ হয়তো সবচেয়ে কঠিন দিন, কিন্তু একই সঙ্গে সবচেয়ে আশীর্বাদপূর্ণ। ধীরে ধীরে সৌরভও এগিয়ে এসে ঈশানের মাথায় হাত রাখলেন। চলো বাড়ি, এবার ঠিক পথে চলার চেষ্টা করবে। আমরা তোমাকে আবার বিশ্বাস করতে চাই, শুধু আমাদের হতাশ করো না। ঈশান ফুপিয়ে কাঁদল। তার চোখে ছিল অপরাধ আর আশার মিলেমিশে থাকা আলো। সেদিন সন্ধ্যায় চারজন একসঙ্গে একই ডাইনিং টেবিলে বসে খাওয়ার সময় বাড়িটা যেন অনেক বছর পর আবার জীবন্ত হয়ে উঠল। অনেক বুঝল, জীবনের সবচেয়ে বড় বিজয় ব্যবসা নয়, টাকা নয়, সবচেয়ে বড় সাফল্য হল হারিয়ে যাওয়া মানুষকে ফেরাতে পারা। আর ঈশান বুঝল, ক্ষমাশীলতার শক্তি সবচেয়ে দামি উত্তরাধিকার। অন্ধকার যতই ঘন হোক, পরিবারের আলো কখনো নিভে যায় না। রক্ত নয়, হৃদয়ের টানই মানুষকে সত্যিকারের পরিবার বানায়।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের নতুন ভিডিও দেখতে যেন মিস না হয় তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।